ওরা তো ও তখন তো না না করে নাই কেন যাব না, কেন যাবে না? ওরা তো আছে যে আমরা আর্মিতে আজ কাজ করবো আমরা। সেই রকম ওই পুলিশ অফিসার যে ডিউটিতে ছিল, ও নিয়ম কানুন পালন করে ওখানে ডিউটি করছিল, তো ওখানে কেন এইরকম বলতে গেল? এইসব বলা টলা তো বিচ্ছিন্নবাদী লোক, যারা দেশকে এক রাখতে পারে না, দেশের জন্য কাউকে বলে পাকিস্তানি বলে দেবে, কাউকে শিখ খালিস্তানি বলে দেবে, কিছু দিতে দেশ টুকরো টুকরো হয়ে যাবে। আমরা এক জাতি, এক প্রাণ, একই দেশের লোক। সেইটা আর যদি আমাদের বলে এই খালিস্তানি ওখানে, তারা বিচ্ছিন্নতাবাদী, এরকম যারা কথা করে তারা বিচ্ছিন্নতাবাদী, আর শান্তি ক্রিয়েট করার জন্য এইসব কথা হচ্ছে।
নমস্কার, আপনারা দেখছেন ইনস্ট্যান্ট নেশন নিউজ। আমি দুর্জয় আপনাদের সঙ্গে রয়েছি এবং আমার সঙ্গে রয়েছেন হাওড়ার গুরুদ্বার সংঘাতের প্রেসিডেন্ট বাচ্চন সিং সারাল। দাদা, আপনাকে প্রথমে আমাদের আইএন নিউজে স্বাগত জানাই।
নমস্কার আপনাকে, আপনি এসেছেন।
আমরা আলোচনায় আসব, কিন্তু যে বিষয়টা নিয়ে আজকে আমি দাদার কাছ থেকে সময় নিয়েছিলাম, যে একটি চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে সন্দেশখালী এবং সেখানকার একটি বিষয়, শুভেন্দু অধিকারী এক আইপিএসকে উদ্দেশ্য করে খালিস্তানি শব্দ ব্যবহার করেছেন বলে অভিযোগ উঠেছে। সেই নিয়ে শিখ ধর্মের মানুষদের মধ্যে একটি প্রতিক্রিয়া দেখতে পাওয়া গেছে এবং সেই নিয়ে রাস্তায়ও নেমেছেন অনেকে, এফআইআর হয়েছে এবং পুলিশের তরফ থেকেও বারবার অনেক এই নিয়ে বিবৃতি দেওয়া হয়েছিল। এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, এই যে মামলাটা হয়েছে, এ একটা police officer, Sikh police officer, সন্দেশখালিতে কি হয়েছে কি না হয়েছে সেটা আমরা জানি না, অবশ্য কিছু বলতে পারে না ওদেরকে। কিন্তু ইয়ে শিখ অফিসার ও ডিউটিতে ছিল ওখানে। আর যতটা জানা যায় ও শিখ অফিসার এটা বলেছেন যে এরা যারা বিজেপির নেতাগুলো ওখানে গিয়েছিল, তার মধ্যে শুভেন্দু অধিকারী ওই যে ওনাদের নেতা আছেন, উনিও ছিলেন। আর ওরা সেইখানে ও ডিউটিতে যখন ছিল তখন ওকে নিশানা করে বলল যে এই খালিস্তানি, আঙুল দিয়ে বলে খালিস্তানি। তো ও খালিস্তানি, তো ও রেগে গেছে। ও বলেছে যে তুমি কীরকম বলো আমাকে খালিস্তানি বলতে পারে।
তোমার কী অধিকার আছে আমায় খালিস্তানি বলে? আমার পাগড়ি দেখে দেখেই তুমি বলবে যে আমি খালিস্তানি? খালিস্তানি না, আমি তো এখানে ডিউটি করছি। আমি প্রত্যেক লোককে যারা পাগড়ি পরে তাদের খালিস্তানি বলে।
হুম।
হ্যাঁ, এটাও আপত্তি করলো, খুব জোরদার আপত্তি করলো যে। আর এটা আমাদের শিখদের একটা খুব বড় চিহ্ন আছে পাগড়ি। আমি বলি যে যারা ভারতীয়, আমরা ভারতীয়, ভারতে বাস করি, যখন বাইরে যাই কোনো ডেলিগেশন গভর্নমেন্ট পাঠায় ওখানে, তার মধ্যে যদি একটা শিখ থাকে পাগড়িওয়ালা,
হুম। হুম।
ওখানে বলতে হবে না ওকে যে আমি ভারতীয়।
হ্যাঁ।
ওখানে নিজেই ওর স্থানীয় লোক বলে এই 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 লোক হচ্ছে ইন্ডিয়ান। আর যাদের চুল নেই, কাটা চুল কাটা, পাগড়ি নেই, কিছু নেই, ওদের বারবার চেকিং হয়ে গেল।
হুম।
হ্যাঁ, বারবার চেকিং হয়ে যায়। তোমার ওদের প্রমাণ করতে হয় যে আমরা ভারতীয় আছি, ভারত থেকে এসেছি। আমরা যে বলিদান দিয়েছি দেশের
স্বাধীনতার
সংগ্রাম করেছি, এই
স্বাধীনতার জন্য, হ্যাঁ।
স্বাধীনতার জন্য সংগ্রাম করেছি, আর এখানে দেশের ধর্ম ও সম্মান রাখার জন্য আমাদের গুরুদের, আমরা গুরু তারা যারা বলিদান দিয়েছে, গুরু তেগ বাহাদুর বলিদান করে নিজেকে করেছেন, গুরু গোবিন্দ সিং, ওনার চার ছেলে ছিল, পুত্র ছোট ছিল, তাদেরও উনি বলিদান দিয়ে দিলেন কালকে।
হুম। হুম।
আজকে আমাদেরই চ্যালেঞ্জ করা হচ্ছে যে তোমরা খালিস্তানি আছে। খালিস্তানি বললে কি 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 বলেন ওরা, কি ভাবেন ওরা খালিস্তানি বলে? আমরা কি বাইরে থেকে আছি? আমাদের তো দেশ এই, এখানেই আমরা থাকি। আমাদের যখন যুদ্ধ হয় তখন কি হয়, তখন যাও আর আর্মিতে যারা আছে তারা যাও। ওরা তো ও তখন তো না না করে নেয় কেন যাবে না, কেন যাবে না? ওরা তো আছে যে আমরা আর্মিতে আজ কাজ করবো আমরা। সেই রকম ওই পুলিশ অফিসার যে ডিউটিতে ছিল, ও নিয়ম কানুন পালন করে ওখানে ডিউটি করছিল, তো ওখানে কেন এইরকম বলতে গেল?
হুম।
এইসব বলা টলা তো বিচ্ছিন্নবাদী লোক, যারা দেশকে এক রাখতে পারে না, দেশের জন্য কাউকে বলে পাকিস্তানি বলে দেবে, কাউকে শিখ খালিস্তানি বলে দেবে, কিছুতে দেশ টুকরো টুকরো হয়ে যাবে। এটা আমার আপত্তি। যারা এরকম করে যায় খালিস্তানি বলেছে, তাদের শাস্তি হোক। সংবিধান কি বলে? সংবিধান তো আমাকে বলে, আমাদের তো বলে না সংবিধান যে তোমরা আলাদা হয়ে একটা আছো। আমরা তো এই সংবিধান অনুসার আমরা এই দেশের নাগরিক,
একদম।
সেই জন্য আমাদের খুব আপত্তি হয়েছে। আর যারা এরা বিজেপি নেতারা বলেছে ওখানে ওই শিখ অফিসার জসপ্রীত সিংকে যা বলেছে ঘটনাটা, তার জন্য আমরা অনেক দুঃখিত। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও দুঃখ প্রকাশ করেছেন যে এইরকম চলতে দেব না, কাউকে খালিস্তানি বলে দেবে, কাউকে পাকিস্তানি বলে দেবে, কাউকে যা ইচ্ছা হবে বলে দেবে। এরকম দেশ ধর্ম অন্য অন্য জিনিস আছে। ধর্ম কাউকে বলে না যে ঝগড়া নিজেদের মধ্যে ঝগড়া করতে হবে। ধর্ম তো প্রেম, শ্রদ্ধা এইসব জ্ঞাপন করে লোকেদের মধ্যে, যাতে শ্রদ্ধা হয়। যাতে আমরা তো এখানে সমাজের সেবা করার জন্য আসি। এই গুরুদ্বারাতে আপনি বসে আছেন আমার সঙ্গে। কোভিড সময়ে তো আমরা এই যে একটা হল আছে, আপনি দেখেছেন ওটা, ওখানে 100 জনকে রেখেছিলাম।
হুম।
যখন লকডাউন হলো, হাওড়া স্টেশনে ট্রেন ফ্রেন সব বন্ধ হয়ে গেল, এই বাসও বন্ধ হয়ে গেল। লকডাউনে লোক থেকে ওদের কোনো ছিল না যে কোন দিকে যাবে।
আমরা তো দেখেছি দাদা, আপনাকে একটু ইন্টারাপ্ট করছি, যে শুধু ওই করোনার সময়ে শুধু আমাদের রাজ্যে নয়, রাজ্যের বাইরেও বিভিন্ন জায়গায় শুধু করোনার সময় কেন, আমরা অন্যান্য ক্ষেত্রেও যদি দেখি যে শিখ ধর্মের মানুষদের যে পরিচয়, সেটা একদিকে যেমন পাগড়ি পরা, তার সঙ্গে সঙ্গে তাদের যে সেবামূলক কাজ, সেই সেবামূলক কাজের জন্য কিন্তু ভারত থেকে বাইরে বেরিয়েও যদি আমরা অন্যান্য দেশের ক্ষেত্রেও তাকাই, সেই ক্ষেত্রে সর্বত্র এটা প্রচারিত এবং এটা বাস্তব চিত্র যে শিখরা যে সেবা করে বেড়াচ্ছেন, সাধারণ মানুষের জন্য সেবামূলক কাজকর্ম করছেন, বিভিন্ন যে প্রসাদ বিতরণ বা খাবার বিতরণ, এই ধরনের কাজ তো শিখ ধর্মের মানুষরা অনেক আগে থেকেই করছেন, এই জন্য তাদের একটা পরিচিতি হয়ে গেছে আলাদাভাবে।
এই সেই জন্য সেইটা তো বলছি যে পাগড়ি আমাদের একটা বিরাট চেন, যে সেবার চেন। এখানে একটা আপনি দেখবেন ওই নিশান সাহেব কাকে বলি আমি, এই ঝান্ডাটা আছে বাইরে আছে, ঝান্ডা না ঝান্ডা বলবে না, নিশান সাহেব বলি ওকে।
হুম।
যেখানে এই নিশান সাহেব থাকে
হুম।
সেখানে আপনি নিশ্চিত যে ওখানে আমি গিয়ে যখন যাব ওখানে আমাকে থাকবার জন্য জায়গা পাবো, ওখানে খাওয়ার জন্য খাওয়া পাবো, আর থাকবার জন্য কিছু থাকবো। সেই নিয়েই যেখানে ওই আছে, যব গুরুদ্বারাতে আছে, গুরুদ্বারাতে এখানে লোক আসেন তো। আমি যে কথাটা বলতে চাইছিলাম, যখন লকডাউন সময় আমাদের গভর্নমেন্ট বললো যেখানে অ্যাডমিনিস্ট্রেশন, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, যে এই লোকগুলো আছে এদের একটু থাকবার জন্য বন্দোবস্ত করে দিতে হবে আপনাদের।
হুম।
তারপর ঠিক ও 100 জনকে এই স্থানীয় থানা ওদের নিয়ে এলো এখানে আমাদের। তো ওরা এক মাস এখানে ছিল। আমরা পুরো ওদের ইয়ে খাওয়া দাওয়ার জন্য বন্দোবস্ত করে, চান টান সব, জল টল সব। এক মাস ছিল, কাউকে কিছু হয়নি। তারপরে যখন লকডাউন হলো সব নিজে নিজে নিজেদের বাড়িতে চলে গেল। তো আমরা তো সেবা করি ওখানে।
সেখানে দাঁড়িয়ে যদি এই যে পাগড়ি পরা হোক বা অন্য যে কোনো কারণেই হোক খালিস্তানি শব্দ যদি প্রয়োগ করা হয়, যে অভিযোগটা উঠেছে এটা যদি সত্যি হয়, তাহলে তো এটা সংবিধানের যে আমরা যে মাহাত্ম্য, আমাদের সংবিধানের যে কথা যে কারো ধর্মীয় ভাবাবেগে আঘাত করা যাবে না, তাহলে তো সরাসরি যদি এটা সত্য হয় তাহলে তো ধর্মীয় ভাবাবেগ।
মানে কে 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 বলছে যে খালিস্তান? আমরা তো মনে করি সারা দেশই খালিস্তান আছে আমাদের। আমাদের যেখানে ইচ্ছা সেখানে যেতে পারি, যেখানে বেড়াতে পারি, বাড়ি করতে পারি, থাকতে পারি যেখানে।
হুম।
আমি মণিপুর গিয়েছি, মণিপুর আমাদের গুরুদ্বারা আছে ওখানে, ওখানে লোক আমার সে ওখানেও সেবা করে।
হুম।
মেঘালয় গিয়েছে, মেঘালয় ওখানে সেবা করে। কত দূর দূর লোক আছে। শিখদের লোক শ্রদ্ধা করে, যেখানেই পাগড়ি দেখে শ্রদ্ধা শ্রদ্ধা করে। এই যে বরাবর এই আপনি এই নদীটা পার করে, এই হাওড়া পার করে যে বড় বাজারে যাবেন, ওই হরিচন্দ রোড, একটা আরও গুরুদ্বারা আছে, ঐতিহাসিক গুরুদ্বারা, তার নাম হচ্ছে গুরুদ্বারা বড়া শেখ সঙ্গত। 500 বছর আগে গুরু নানক এখানে এসেছিলেন এই জায়গাতে। তখন এই জায়গার নামটা সুতানটি, একটা গ্রাম ছিল, ছোট গ্রাম। তো এখানে গ্রামে মহামারী হয়ে গেল, লোক অসুস্থ হয়ে গেল। তো গুরু নানক এখানে এসে ওদের জন্য প্রচার করলেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন, সব কিছু করে লোকেদের খুব ওই অসুস্থতা থেকে উদ্ধার করলেন, ওদের সুস্থ হয়ে গেলেন লোকের। এই রাজা সুস্নানতি যে রাজা ছিল, ও অসুস্থ ছিল। ও যখন খবর পেল যে এরকম একজন সন্ত এসেছেন এখানে, উনি যার সঙ্গে দেখা করলেই আমাদের সুস্থ হয়ে যায়, তো ওনাকে নিজের লোক পাঠিয়ে ওনাকে ডাকলো বাড়িতে। তো বাড়িতে গিয়ে গুরু নানক ওনাকে বললেন, এই গুরবাণী আছে, এইটা পাঠ করো, তুমি রোজ পাঠ করো। আর তাতে সুস্থ হয়ে গেল। তার নামেই ওই গুরুদ্বারা আছে, গুরুদ্বারা বড়া শেখ সঙ্গত। তো গুরু নানক তো এখানে আসেনি যে বিচ্ছিন্নবাদী প্রচার করার জন্য তো আসেনি, উনি তো এসেছিলেন যে আমার সব পৃথিবীতে যত আছে লোক, মানব জাতি আছে, এক ঈশ্বর আছে, এক জাতি আছে, এইটা তো আমরা করছি এখন। আর আমাদের বলছে যে খালিস্তানি, ও অপরাধ করেছে, সংবিধানকে উল্লঙ্ঘন করেছে, সেই জন্য ওদের বিরুদ্ধে যা গভর্নমেন্ট ভাবে ওটা পারল অ্যাকশন নিতে হবে।
এই যে বলা হলো, বা এটা যদি বলা হয়ে থাকে ওখানে বসে যে শুভেন্দু অধিকারী যদি অস্বীকার করা হচ্ছে বিজেপির তরফ থেকে যদিও, এবং পুলিশের তরফ থেকে সেটা দাবি করা হচ্ছে যে এটা বলা হয়েছে, তো যদি বলা হয়ে থাকে তাহলে এর কারণ কি হতে পারে বলে আপনার মনে হয়?
ওটা তো ওই এখানে যাতে শান্তি, এই বাংলাতে এখন কোনো শান্তি নেই, সব ঠিক আছে, ঠিক ছোটখাটো ওখানে যেরকম হচ্ছে অনেকজন হয়েছে তাহলে। আর এইটা নিয়েই একটা বিবাদ করে নেবো যে ইয়ে হয়ে গেছে ওখানে পাঞ্জাবে খবর, এরা সমাজ একটা সাংবাদিক ছাড়িয়ে দিয়েছে যে বাংলাদেশে তো ওই রাইট লেগে লেগে গেছে। হয় কোথায় রাইট আছে বলুন? এইসব ভুল ভ্রান্তি করে এখানে আর শান্তি ক্রিয়েট করার জন্য যে এইসব চেষ্টা হচ্ছে, সেই একটা আমার মনে করি সেইটাই এক পার্ট। হ্যাঁ,
আমরা যদি দেখি যে মাঝে মধ্যেই শুনতে পাওয়া যায়, কান পাতলেই শোনা যায় রাজনীতির মহলে যে কাউকে খালিস্তানি বলে দেওয়া হচ্ছে, কাউকে পাকিস্তানি বলে দেওয়া হচ্ছে, কাউকে দেশদ্রোহী বলে দেওয়া হচ্ছে। আপনি ৮৫ বছর বয়স আপনার, সাংবাদিকতার সঙ্গে যুক্ত ছিলেন, ভারত দেখেছেন, অতীতে কোনো দিন এরকমটা হয়েছে?
কোনো দিন এখানে হয়নি। আমি আছি, আমি সব জায়গায় গেছি। এখানে যা শান্তিতে আমরা বাস করি, কোনো জায়গায় শান্তি এরকম আমরা দেখিনি যে এরকম একবার আমরা মিলেমিশে থাকি, কোনো তফাৎ নেই।
হুম।
আমরা বাংলাতে আর শিখিজম খুব সম্পর্ক আছে, সাহিত্যে সম্পর্ক আছে। কবি রবীন্দ্রনাথ টেগোরের অনেক লেখাটা পাঞ্জাবিতে অনুবাদ করা হয়েছে।
হুম।
আমাদের গুরু গ্রন্থ সাহেব, আপনি যাবেন ভিতরে, আমি দেখছি গুরু গ্রন্থ সাহেব, যার আমরা পাঠ করি, বাণী উচ্চারণ করি, যাকে বিশ্বাস করি, আমাদের জন্য আমাদের গুরু গোবিন্দ সিং বলেছে, এই যে বাণী আছে গুরু গ্রন্থ সাহেব, এই আপনাদের গুরু, আর কোনো প্রাণী মাত্র গুরু নেই, এই গুরু আছে, এই বাণী দাস গুরুর বাণী আছে, ওদের ভক্তদের বাণী আছে, তাদের আমরা বিশ্বাস করি, তাই মানি।
হুম। হুম। হুম।
হ্যাঁ, তাতে ভগত জয়দেব যে কেন্দুলিতে, বীরভূম জেলাতে কেন্দুলিয়া গ্রাম আছে, কেন্দুলি গ্রামের ভগত ছিলেন ভগত জয়দেব, তারও বাণী আছে গুরু গ্রন্থ সাহেবে।
হুম।
আরও বাণী এরকম আছে যে গুরু গ্রন্থ সাহেবকে স্টাডি করতে গেলে
হুম।
ও বাণী যদি ভালোভাবে না উত্তর দিতে পারেন, ওর স্টুডেন্ট পাস করতে পারবে না।
হুম। হ্যাঁ, আপনি তো অনেক দিন ধরেই এর সঙ্গে চর্চায় আছেন এবং বাংলায় যদি আপনি দেখেন তো আপনার জন্ম এখানে বাংলা, এই বাংলার আমাদের রাজ্যে আপনাদের জন্ম। তো আপনি এর পূর্বেও দেখেছেন, এখনও বর্তমান সময়টাকেও দেখছেন, আপনি সক্রিয়ভাবে সাংবাদিকতার সঙ্গে যুক্ত ছিলেন। এখন কি আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারের এই সময় কি আপনি বলছেন যে এখানে অশান্তি নেই? মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে আপনি বা মমতা ব্যানার্জিকে ক্লিন চিট দিচ্ছেন যে এখানে কোনো অশান্তি নেই, সব ধর্ম মিলেমিশে একসাথে আছে?
সব মিলেমিশে আছে। এই তো কালকে ওই 21শে ফেব্রুয়ারি
হুম
আন্তর্রাষ্ট্রীয় ভাষা দিবস ছিল, তাতেও তো উনি বলেছেন যে যত ভাষা হয় তাদের সম্মান করেন। আমাকে বললেন যে আপনি পাঞ্জাবিতে বলুন, আপনার ভাষা পাঞ্জাবি আছে, কিন্তু আমার ইচ্ছা ছিল আমি বাংলাতে বলবো, তাই আমি বাংলাতে বললাম। তারপরে আরও যাদের ভাষা ছিল তার ভাষাতে। আর একটা সুবিধা আছে যে এখানে যে এডুকেশন সিস্টেমটা আছে,
হুম
ধরুন আমি এখানে পড়ছি ক্লাস 10-তে, যে স্কুল ফাইনালে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আমি নিজের যে আমি মাতৃভাষা যে পাঞ্জাবি ওটা নিতে পারি। এরকম অন্য ভাষা আছে যারা উর্দু মিডিয়াম নিয়ে পড়ে ওরা সব। হ্যাঁ, তো একদম রিল্যাক্স, সব ভাষাকে সম্মান করা হয় এখানে। এই জানি ওকে বলবো এই নেই, এই তুমি এটা পড়তে পারো। এডুকেশন সিস্টেমই খুব ভালো আছে সব। এই যে জসপ্রীত সিং, এ তো বাংলার ছেলে, বাংলা এনারও জন্ম হয়েছে এই বেঙ্গলতে।
হুম। বেশ, আমরা এই যে বিষয় নিয়ে আজকে আলোচনা করলাম সেটা নিয়ে আমরা দাদার কি ভাবছেন, কি প্রতিক্রিয়া সেটা জানার চেষ্টা করলাম। অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের সময় দেওয়ার জন্য।
না, আপনি এসছেন, এত দূর থেকে এসছেন, আমার একই কথা আছে যে আমি তো এত আমার বয়স হয়ে গেল, একটা ঘটনা নেই এখানে যা যা বলা যায় যে এই আমাদের দুই এই সম্প্রদায়ের মধ্যে ঝগড়া হয়েছে, কিন্তু বাঙালতে আমাদের থাকতে পারছি না, আমাদের অন্য এরকম এরকম আজ পর্যন্ত কেউ বলেনি
হুম।
আমাদের কোনো খালিস্তানি বলে। খালিস্তানি কি আছে কি? আমি তো ওদেরকে জিজ্ঞেস করতে চাইছি যে খালিস্তানি কাকে বলা যায়?
কাকে জিজ্ঞেস করতে চাইছেন? শুভেন্দু অধিকারী?
শুভেন্দুকে বলবে নাকি এই খালিস্তানি আছে কি? একটা অফিসার আছে, সব অফিসারের নিয়ম কানুন আছে, ওটা তো ওর অনুসারে কাজ করছে। শুধু ওর পাগড়িটা দেখে বলে দিল খালিস্তানি। এই যে কিষাণ আন্দোলন হচ্ছে পাঞ্জাবতে,
হুম
ওদের তাদেরও বলা হয় যে এরা তো খালিস্তানি। সেন্ট্রাল গভর্নমেন্ট যে এদের মিনিস্টার, খাদ্যমন্ত্রী, ওই গৃহমন্ত্রী, ইভেন এই প্রধানমন্ত্রী পর্যন্ত এরা বলছিলেন যে আর কোনো কিষানকে কোনো আপত্তি নেই, কিন্তু এরা যারা শিখ পাঞ্জাব থেকে আছে কিষান, তাদেরই আপত্তি হচ্ছে, তাদেরই ডিমান্ড আছে। আরে ওরা ওর জন্য লড়ছে। ওরা আজকে যদি কোনো একজন
কি বারবার কি কৃষক এই শিখরা টার্গেট হচ্ছে এটা বলতে?
সে বারবার এখনো হচ্ছে, সে বলছে ওখানে হবে না, গুজরাট থেকে কেউ কেউ বলছে না, বিহার থেকে কেউ বলছে না, ওখানে कोई কিষান বলছে না।
আর একটা প্রশ্ন থাকবে এখানে যে আমরা যদি দেখি ভারতীয় সেনাবাহিনীতে সাধারণ মানে কনস্টেবল থেকে শুরু করে যে কোনো সেনাকর্তা বা উচ্চপদস্থ সেনাকর্তাকে আমরা যদি দেখি, তারা যদি শিখ ধর্মের হন তাদের পাগড়ি থাকে মাথায়। তাহলে সেক্ষেত্রে এই প্রশ্নটা তো আরো বড় করে থাকে।
হ্যাঁ, পাগড়ি আছে তো, পাগড়ি আজকে না, যেখানে
হ্যাঁ, এটা তো মানে আমরা দেখে এসেছি এটা হবে, এটাই তো স্বাভাবিক আমাদের ভারতবর্ষের, এটাই তো সম্মান বা এটাই তো বৈচিত্র্য।
পাগড়ি যখন বাইরে যাই তখন আমি তো বললাম, লোক বাইরের লোক এইটাই বলে, এইটাই ভারতীয়, এই লোকটা ভারতীয়। একবার আমার ওই রাষ্ট্রপতি ছিলেন জ্ঞানী জৈল সিং, এখন নেই, ওনার মৃত্যু হয়ে গেছে।
হুম। হুম।
উনি আমার সঙ্গে খুব ঘনিষ্ঠ ছিলেন। আমাকে বললেন যে আমি একটা কথা আমাকে জানিয়ে দিলেন যে ওরা এক সময় বাইরে গিয়েছিল, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এক ডেপুটেশন নিয়ে গিয়েছিল ওখানে রাশিয়াতে।
হুম।
তো উনি বললেন যে ওর সঙ্গে বল্লাল সানি ছিল, আরও লোক ছিল, যে নাম করে লোক ছিল। তো উনি বললেন যে ডেলিগেশন যখন যাচ্ছে না তখন আমাকে কেউ আটকাতে যায় না, বলে হ্যাঁ এই তো আছে ইন্ডিয়া।
হুম। হুম।
আর যখন বল্লাল সানি আর ওরা পিছন থেকে আসছে, তো ওদের আটকিয়ে পুরো ওরা তল্লাশি করে চেক ফ্যাক করে তারপরে এগাচ্ছে যেতে। হ্যাঁ, তাতে কী বলা যায় যে ও মনে করতো এই ইন্ডিয়ান, এইও ভারতী। তো আমাদের যে এই যদি কেউ বলে সেটা আমাদের বিরুদ্ধে একটা খুব
হুম।
আমি কি বলবো যে খুব মিথ্যা কথা তো আছেই, খুব নিন্দনীয় এই কথাটা। আমাদের অপমান করা হয়েছে, আমার পাগড়ি অপমান করা হয়েছে। সেই জন্য এখানে পুরো আসানসোল, দুর্গাপুর, এইখানে বর্ধমান, সব জায়গায় আন্দোলন চলছে।
ঠিক আছে, আমরা আজকের এই বিষয়ের আলোচনা এখানে শেষ করবো। দাদা, আরও একবার ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
না, আমি তো আপনার ধন্যবাদ জানাচ্ছি, আপনি এত দূর থেকে এসেছেন, একটা সব সন্দেশ নিয়ে যাবেন যে এখানে কোনো আমাদের মধ্যে
হুম।
বাংলাতে যারা আছে, পাঞ্জাবতে যারা আছে, কোনো ইয়ে নেই,
ভেদাভেদ নেই কোনো।
কোনো ভেদভাব নেই। আমরা এক জাতি, এক প্রাণ, একই দেশের লোক। সেইটা আর যদি আমাদের বলে এই খালিস্তানি ওখানে, তারা বিচ্ছিন্নতাবাদী, এরকম যারা কথা করে তারা বিচ্ছিন্নতাবাদী আর শান্তি ক্রিয়েট করার জন্য এইসব কথা হচ্ছে।